বলবেন বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সালতুউতা আপনি যা যাবেন তাই দেব আসফাতু শাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিনই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যাররা পরিমাণ ইমান আছে আমার একটা নামে ঠোকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া বিষ্ণুমী বল সঈদ উন্না সিয়া উম কিয়ম